সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমিও খুব ভালো আছি। একটু ওয়েদারটা ভালো হয়েছে, যাক। আজকে একটু মেঘলা মেঘলা আছে, বৃষ্টি হচ্ছে। বৃহস্পতিবার পুজো আশ্রা দিতে অনেকটা সময় লেগে গেছে, 11টা বেজে গেছে চা খেতে খেতে।
বৃষ্টিতে আমি ভিজবো।
অ্যাকচুয়ালি আজকে ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল আমার। বৃহস্পতিবার প্রদীপা এতক্ষণ ছিল, এই মাত্র দোকানে গেল। ডাক্তারবাবুকে ফোন করলো, যেহেতু আমার বুকে যে টিউমারটা আছে ওটার এফএনএসি রিপোর্টটা হচ্ছে 6 মাস ভ্যালিড। তা ভাবলো রিপোর্টটা যখন এতগুলো টাকা দিয়ে করেছি একবার দেখিয়ে নিই সার্জেনকে। ফোন করলাম, উনি বললো 12টার সময় আসবে। আর আমার বৃহস্পতিবার পুজো দিতে অনেকটা দেরি হয়ে গেলো, তাই জন্য আজকে রিস্ক নিলাম না, অন্য কোনো দিন যাবো। কালকে যেহেতু অক্ষয় তৃতীয়া, আজকে দোকান টোকান পরিষ্কার করার আছে। আমাদের পুজো করি না দোকানে, মানে ঠাকুর কিনে নিয়ে আসি, এনে দক্ষিণেশ্বরে নিয়ে গিয়ে পুজো করে নিয়ে এসে ঠাকুরের সিংহাসনে পেতে দিই দোকানে। তো ওরও চাপ পড়ে যাবে, আমি যদি এখন ডাক্তারের কাছে যাই না সেই বিকেল হয়ে যাবে আস্তে আস্তে, জানেন।
ফেলছিস কেন?
ওই জন্য রিস্ক নিলাম। তাও ঠাকুর কিনতে যাবে, ওর চাপ পড়ে যাবে অনেক।
জলগুলোকে নষ্ট।
ইনি বানাচ্ছে দেখুন, ডিম ফাটিয়ে এর মধ্যে পাউরুটি চাটনি দিয়ে। মেন এই ছোটো কড়াইটায় কবে রান্না করবে সেটাই ভাবছি। কী করছিস সেটা? কি সব খায় এই মেয়েটা বাবারে। একটা ডিম ফাটিয়ে বাটার দিয়েছে, পাউরুটিগুলো দেখ মানে দিয়ে।
যা ইচ্ছা করবে দিয়ে দিবি।
আর এই যে আমি রান্না বসাবো বলেও চলে এসেছি। এঁচোড়টা রাত্রিবেলায় আমি কেটে নুন হলুদ দিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই এঁচোড়টা মানে এঁচোড়টা জানেন আমার শাশুড়ি মা দোকানের পিছনে একটা গাছ পুঁতেছিল, উনি মারা গেছে 19 সালে। এখনও এত এঁচোড় দেয়, কাঁঠাল হয় এখনও এঁচোড় দেয় বলছি।
আমার আশীর্বাদ।
হ্যাঁ, তো এত উঁচুতে না পারতে পারি না, আগে দুটো পেরেছিলাম দিয়েছিলাম, আর এই একটা প্রদীপকে খুব মানে বলে কয়ে আমি পেরে নিয়ে এসেছি। কচি এঁচোড় হলে আমি দিই না প্রেশারে, একটু দানা হয়ে গেছে যেহেতু, আর উপচে উঠেছে, একটুখানি কমে যা গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আমি। তারপরে ঢাকনাটা আটকে দেবো, একটা সিটি দেবো।
এখানে সব মশলা করে নিয়েছি, মাংসের মতো করে করবো। আদা রসুন পেঁয়াজ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো যা যা লাগে মাংসতে, টমেটো সব দিয়ে পেস্ট করে নিয়েছি। চিংড়ি মাছ কেটে পরিষ্কার করে নিয়েছি, আলু কেটে নিয়েছি। আর এই যে এঁচোড়টা ধুয়ে দেখুন বেশি সেদ্ধ করিনি, একটুখানি। একজন হাওয়া ঠান্ডা করছে, মানে এত ভালোবাসে এঁচোড় খেতে।
চপ বানালেও ভালো লাগবে।
ও বাবা, এ খাবার একদম মাস্টার।
আজকে জানি খুব রসি কষি হবে।
হ্যাঁ বলছি মা আমি তাড়াতাড়ি ঠান্ডা করে দিই, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। এই যে আলু ভেজে তুলে নিয়েছি, আর এর মধ্যে বাবা কি আওয়াজ, এর মধ্যে জিরে একটু গোটা গরম মশলা তেজপাতা ফোড়ন দিয়েছি। এঁচোড়টা ভাজলাম না কারণ সেদ্ধ করে নিয়েছি। আর চিংড়ি মাছ মশলা কষানোর সময় আমি দিই, মশলা যখন কষাবো তখন চিংড়ি মাছ দেবো। সোনা ভিজতে যাবি না, যাবি না ছাদে? হ্যাঁ ভিজতে যাচ্ছে, খুব মেঘ করেছে। কড়াইটাতে হচ্ছিল না, ওই জন্য এই বড় গামলাটায় দেখুন হচ্ছে বড় গামলাটা, নাহলে কড়াইতে না মনে হচ্ছিল আর কি মশলা দিইনি মশলা দিইনি। এঁচোড় হয়ে গেছে বেশি, কড়াই হয়ে গেছে ছোট। আর একটু বাপের বাড়িও পাঠাবো, ওই জন্য ভাবলাম পুরোটাই করে নিই। আর আমাদের তো এইটাই একবেলাই লেগে যাবে। খুব ভালোবাসে আমাদের ঘরে সবাই। ভাবছিলাম একটু কোপ্তা করবো, অর্ধেক রেখে দিই কোপ্তা করবো, তাহলে না এঁচোড়টাই খাই, কোপ্তা টোপ্তা পরে অন্য একদিন করবো খালি। আজকে কিচ্ছু রান্না করবো না বেশি, এই এঁচোড় করেছি আর ভাত আর চাটনি করা আছে, ব্যাস। সবাই প্যাকেটটা খুলেছিলাম, একটা বিস্কুট খাবো।
ব্যাস।
আর এটার এত সাহস জানেন, বাইরে ঝুমঝুমিয়ে বৃষ্টি নেমেছে, মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আর ছাদে গিয়ে একা দাঁড়িয়ে আছে, চিল্লে চিল্লেও দিদি ভেঙে যাবে মধ্যে দিয়েছি।
আবার গল্পটা বলো।
সে একা কি জানেন ছাদে দাঁড়িয়ে আছে, কি মেঘ ডাকছে শুনতে পাচ্ছেন? আর গিয়ে পিটে নিয়ে এসছি। আর বৃষ্টির জল মাথায় লেগেছে, ওই জন্য মাথা ধো। স্কুলটা খুললে বাঁচি। আর এই ফুল বিস্কুটগুলো কালকে নিয়ে এসেছিলাম, খাবো। ফুটছে, গন্ধ কালার দারুণ এসছে। এটা এখন পুরো মুষলধারা বৃষ্টি, আর দেখুন সব দিকেই সমস্যা। এখন এতগুলো জামা কাপড় সকালের ধোয়া।
এদিকে বৃষ্টি বৃষ্টি করছিলাম,
হ্যাঁ এইটাই, মানুষ কিছুতেই সন্তুষ্ট না।
বৃষ্টি বৃষ্টি করে যে বৃষ্টি দিল অমনি না,
আর দেখুন আবার এই এক বালতি এই শাড়িটা পরে কালকে যেহেতু রবীন্দ্র জয়ন্তী ছিল, এই মেয়ে ডান্স করেছিল, ভাবলাম কি শাড়িটা মার দেবো। এটা কোথায় মেলবো এবারে?
ওটা এখন মেলো না, ওটা পচে যাবে।
এখন পুরো বছর চলবে এই বৃষ্টিটা, বছরের শেষে গিয়ে তুমি শাড়িটা মেলো।
সব দিক সব দিকে। না বাবা, একটু বৃষ্টির দরকার ছিল সোনা।
সবজিওয়ালা এসছে, আমি নামতেও পারছি না, সবজি নেওয়ার দরকার ছিল। সবজিওয়ালা সবজি রেখে নিজে ছাওয়ায় গিয়ে দাঁড়িয়েছে। কোথায় সবজিওয়ালা? এই যে আমরা তিনজন খেতে বসে গেছি, ডলকে আবার আজকে সাজিয়ে দিতে হয়েছে, বুঝলেন? লঙ্কা খাবে না, তাও বলেছে সাজিয়ে দাও। এই যে লঙ্কাটা তুলে নিলাম, আর এই যে মার বাড়ির জন্য একটু তুলে নিই। মশলা মনে হয় কি আরও হলে ভালো হতো, মনে হচ্ছে কি কম, আর এক গামলা হয়েছে না। আমার মাও ভীষণ ভালোবাসে, তো ভাবছিলাম প্রদীপ এসে দিয়ে আসবে, কিন্তু বাইরে হচ্ছে বৃষ্টি। আর একটা ডাব্বা খালি দেবো, এটা মারই টিফিন কৌটো, ওই জন্য এটাতে খালিটা লেবু দিয়ে দিলাম, গন্ধরাজ লেবু। বিকেলবেলা দিয়ে আসবে। চলুন আমরা আবার খেয়ে নিই।
ওমা, ম্যাগি খাবা?
কি করেছিস?
না করবো।
দে খাই। দেখুন বন্ধুরা, বিকেলবেলা সন্ধ্যাবাতি দিয়ে গুছিয়ে বসে আছি, জামা কাপড় পরে সেজে গুজে। ও তুমি করে আমাকে বলছো মা ম্যাগি খাবা? আচ্ছা, আমি এদিকে এই ঘরে ভিডিও করছিলাম, একটা শর্ট ভিডিও, উনি রান্নাঘরে।
ম্যাগি বানিয়েছি।
যেহেতু কালকে বললাম না সকালবেলা অক্ষয় তৃতীয়া ঠাকুর কিনতে যেতে হবে, লক্ষ্মী না গণেশ নারায়ণ বলতে যাচ্ছিলাম। এত বৃষ্টি হচ্ছে বেরাতেই পারছি না। এখন নানা করে 9:45 বাজে, এখন আমি বেরাচ্ছি ঠাকুর কিনতে। এখন একটু বৃষ্টিটা ধরেছে, প্রদীপ নিচে এসছে, ওর সঙ্গেই যাবো, মেয়ে আর গেল না। চলুন বেরোনো যাক, জানি না কি পাবো না পাবো। জল জমে গেছে রাস্তায়। পরপর অনেকগুলো দোকান খোলা পেয়েছি, দেখি এখন কোন ঠাকুরটা নিই। সব ঠাকুরগুলো সুন্দর, এই ঠাকুরের মুখটা সুন্দর, এটা সুন্দর, তারপরে এইটাও খুব সুন্দর, এই ঠাকুরটাও দারুণ।
কোনটা নিচ্ছ তাহলে?
এই যে এইটা নিচ্ছি,
লক্ষ্মী গণেশ,
এই লক্ষ্মী ঠাকুরটা নেবো, আর এই যে এই গণেশটা।
গণেশটা কোথায়? গণেশটা কোথায়?
আমাদের কপাল ভালো, কপাল ভালোই বৃষ্টিতে দোকান খোলা পেয়েছি।
খোলা পাবে তো, এখানে সব দোকানই খোলা আছে।
ঠাকুর নেওয়া হয়ে গেছে, এখন একটু ফলের দোকানে এসেছি, 5টা গোটা ফল নেব, ব্যাস। অনেক রাত হয়ে গেছে, 10:30 বাজে।
আর কি দেবো? কলা দেবো, আঙুর দেবো,
4টে হয়েছে তো, হ্যাঁ আর একটা দাও।
কি দেবো?
এই যে 5টা গোটা ফল নিয়ে নিয়েছি। এই যে আমরা একটু আগেই বাড়ি আসলাম, আর মেয়েকে বলেছিলাম একটু ডিমের অমলেট করে রাখতে, ডিমের অমলেট করে রেখেছে, ভাত আছে, একটু রুটি কিনে নিয়ে এসেছি, এই দিয়ে আমাদের হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, টাটা, গুড নাইট। খাবার বেড়েছে তাড়াতাড়ি, সকালবেলা আমরা বসো খেতে বসো, মেয়ে তোমাকে বেড়ে দিয়েছে। আর দিস না, কত খাবো এঁচোড়।
Good night.